এই গল্পটা রহস্যপুর নামের এক গ্রামের, যেখানে হঠাৎই ভয়ের পরিবেশ তৈরি হয়েছিল। সন্ধে হওয়া মাত্রই যে যার নিজের বাড়িতে ঢুকে পড়ত। কেউ কাউকে যতই ডাকুক না কেন, যতই মিনতি করুক, কেউ নিজের বাড়ির দরজা খুলত না। এমনকি তাদের আপনজনকেও ডাকলেও তারা দরজা খুলত না। একদিন ওই গ্রামে শহর থেকে এক পরিবার ছুটি কাটাতে নিজেদের বাড়িতে এলো। তাদের এক সন্তান ছিল, নাম হলো গোলু। যেমন তার নাম তেমনি তাকে দেখতে। আসা মাত্রই গোটা গ্রাম জুড়ে সে দুষ্টুমি করে বেড়াতে লাগলো। কিন্তু সন্ধে হওয়া মাত্রই যেই না সবাই নিজের নিজের বাড়িতে ঢুকে দরজা বন্ধ করে দিল, গোলু তখন চিন্তায় পড়ে গেল। কারণ শহরে তো তার অনেক রাত পর্যন্ত খেলার, জাগার, পড়ার, টিভি দেখার অভ্যেস ছিল। সে জিজ্ঞেস করাতে তার কাকা উত্তর দিল, এক রাতে যখন উনি কাজ করে ফিরছিলেন,
আরে, এত গরমের মধ্যেও এভাবে ঝড় বইছে কেন?
এটা কোনো ঝড় নয়, এটা আমাদের আসার সংকেত। আমরা যতই গ্রাম ঘুরি না কেন, কিন্তু এই গ্রামের মানুষের মাংসের একটা আলাদা স্বাদ আছে।
হ্যাঁ, এক রাত খেলে চার রাত আর খিদে পায় না।
খুব ভালো, রোজ রোজ খেলেও এই লোকগুলো বাড়ির বাইরে বেরোনো বন্ধ করে দেবে।
হ্যাঁ, ওরা তো জানেই না যে এখনো পর্যন্ত গ্রামের বারো তেরো জনকে আমরা খেয়ে ফেলেছি।
আর কেউ জানতেও পারবে না, কারণ আজ পর্যন্ত আমাদের চোখ থেকে কোনো শিকার বেঁচে ফিরে যেতে পারেনি। চল, একেও সব সময়ের মতো আমি প্রথমে খাওয়া শুরু করি।
দিদি, আজকে আমি আগে খাই।
না, বড় দিদি আগে খাবে।
কাকার এই কথা শুনে কাকা এবং গ্রামবাসীদের ওপর গোলুর খুব মায়া হলো। এভাবে কি করে চলতে পারে যে মানুষ রাতে বাইরেই বেরোবে না? তাহলে রাতে বাগানে আম পড়লে কে নিয়ে আসবে? মহুয়া কে আনতে যাবে? চাষের জমি কে দেখাশুনো করবে? এইভাবে চলতে থাকলে একদিন পুরো গ্রাম শেষ হয়ে যাবে। তার কথা শুনে কাকা এবং গ্রামবাসীরা বাধ্য হয়ে বলে যে সেটা তো ঠিকই, কিন্তু কি করা যায়? কিন্তু গোলু দু রাত ঘুমোতে পারল না, আর বারবার তার কাকার বলা কথাগুলো মনে করতে লাগলো, আর কি উপায় বের করা যায় ভাবতে লাগলো। আর এক রাতে কিছু একটা ভেবে ও চুপি চুপি বাড়ি থেকে বেরিয়ে পড়ল। এদিকে ওকে বাড়িতে দেখতে না পেয়ে কাকা এবং পরিবারের বাকি সবাই চিন্তায় পড়ল যে মাঝরাতে গোলু হঠাৎ কোথায় গেল।
বাহ, অনেকদিন পরে এক ছোট্ট নরম তুলতুলে মানুষ সামনে এলো।
হ্যাঁ, আজকের রাতে উৎসব হবে গো দিদি। ওকে আমি এক্ষুনি শিকার করছি।
না, বড় দিদি আগে খাবে।
না, তোমরা আমায় খেতে পারবে না।
কেন? তুই কি পাথর দিয়ে তৈরি?
না, গোটা গ্রামের সবাই জানে যে সব সময় তুমি তোমার ছোট বোনকে এঁঠো খাবার খাওয়াও।
তাতে কি হয়েছে, বড় দিদি আগে।
দাঁড়াও, কিরকম ছোট বোন তুমি? আরে যুক্তি দিয়ে কথাটা তো বলো। আজ পর্যন্ত তুমি তোমার বড় দিদির কথা মেনে এসেছো। বড় দিদি আগে খেয়ে নিত, কিন্তু আজ তুমি প্রথমে খাও।
হ্যাঁ দিদি, আজকে আমি আগে খাই।
তুই আগে কেন খাবি? সব সময় তো আমি প্রথমে খাই, আমি ওকে প্রথমে খাবো।
আরে তোমরা বুঝতে পারছো না কেন? আজ পর্যন্ত যত বড় মানুষ এসেছে তখন বড় দিদি প্রথমে খেয়েছে। আজ আমি যখন এতই ছোট তখন ছোট বোনই প্রথমে খাবে।
হ্যাঁ দিদি, ও কিন্তু ঠিকই বলেছে।
চুপ! বড় দিদির কথা না শুনে একটা ছোট্ট বাচ্চার কথা শুনছিস?
বাচ্চাটা ঠিকই বলেছে, আজকে আমি আগে খাবো।
তবে আমি কি তোর এঁঠো খাবো নাকি?
আজ পর্যন্ত এও তো এঁঠো খাবারই খেয়েছে।
হ্যাঁ,
আমিও দেখছি তুই প্রথমে কি করে খেতে পারিস।
আমিও আজকে দেখব আগে তুমি আজকে কি করে খাও।
আরে আমাদের ডাইনির জীবন এই দাঁত আর নখের ওপরেই তো বেঁচে আছে। এখন এসব যদি না থাকে আমরা বাঁচবো কি করে? এবারে আমাদের জীবনের সমাপ্তি নিশ্চিত।
আরে গোলু বাবা, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ কাকা, ওই দেখো তোমাদের ডাইনি কেমন জলের মতো তরল হয়ে গেল।
হ্যাঁ, আমরা দেখেছি বাবা। তুমি এটা করলে কিভাবে?
কাকা, প্রত্যেকটা সমস্যার সমাধান সেই সমস্যার লোকেদের চরিত্রের মধ্যেই লুকিয়ে থাকে। তুমি বলেছিলে যে দুজন ডাইনির মধ্যে কে প্রথমে খাবে সেই কথা হয়েছিল, আর বড় দিদি প্রথমে খেয়ে নেয়। আমি বুঝতে পেরেছিলাম ও সব সময় প্রথমে খাবার কথাই বলে থাকে হয়তো, আর ছোট বোনের ইচ্ছা কখনোই পূরণ হয় না। ব্যাস, আমি ওদের দুজনের দুর্বলতাই কাজে লাগিয়ে দিলাম।
এই শুনে গোলুর কাকাই শুধু নয়, সব গ্রামবাসীরা খুশি হয়ে গেল। অবশেষে আজকে গোলুর জন্য দুই ভয়ঙ্কর ডাইনির হাত থেকে তারা মুক্তি পেল।